দুই সাইডে খাওয়া যায়।
এই মাছ ধরার যে শখ আসলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবচেয়ে বড় কথা খাওয়াটা কোনো বিষয় না, বিষয় হলো এই যে শখটা মিটাইতেছে। আজকে আপনারা দেখবেন মাছ কারে কয়। হ্যাঁ, এই মাছে কাটা দিলে সে সাপের বিষের থেকেও বেশি বিষ, তারপরেও কিছু করার নাই কে।
হ্যাঁ এই আরে কি
বিসমিল্লাহ। দেখছেন এই ডাক পারে কেমনে মাছে।
এই যে বসে রয়েছে। হ্যাঁ,
আমরা এখন মাছ ধরার জন্য বিলে যাইতাছি, যেখানে মোটামুটি ভালো সাইজের শিং মাছ পাওয়া যায়, মাগুর মাছ পাওয়া যায়, আবার ভাগ্যে থাকলে শোল গজারও পাওয়া যায়।
পানির দিকে। হ্যাঁ,
আবারও ভয়েরও বিষয় আছে, খালি মাছের কথা বললেই না। এখানে বড় বড় জাতি সাপ, যেগুলোকে বলে কামড় দিলে মানুষ মারা যায়, কিং কোবরা যেগুলোকে বলে, বাংলাদেশের জন্য জাতি সাপ বলে। চার হাত পাঁচ হাত জাতি সাপগুলো অনেক সময় আমাদের মারতে হয়, কারণ আমাদের মাছের আগে সাপগুলা মারতে হয়, কারণ সাপ হইলো ক্ষতিকারক জিনিস। পানিগুলো খুব চকচকা, মাছ ঘুরতেছে, গুড়াগাড়া মাছ। তবে আমরা গুড়াগাড়া মাছের আশায় এখানে আসি নাই, আমরা আসছি শিং মাগুর বড় শোল মাছ গজার মাছের আশায়। দেখা যাক আল্লাহ পাক আমাদের কপালে কি লেখা রাখছে। তবে যা লেখা রাখছে তাই পাবো। এতদিন তো পাইছি, অনেক সুন্দর সুন্দর মাছ পাইছি, আপনাদের দেখাইতে পারি নাই।
দেখাইতে পারি না।
দুই চারটা video আছে আমার মোবাইলে, কিন্তু দেখাবো আজকে সরাসরি দেখাবো, ভাগ্যে যদি থাকে তাহলে দেখতে পারবেন। আমাদের এই video দেখার জন্য অনেকে আগ্রহ, তাই বলে যে ভাই আপনারা মাছ ধরতে যান, দু একটা video করেন, আমরা একটু দেখতে চাই। ওই ক্ষেত্রে আমাদের ভিডিওটা করতে হয়। তাই আজকে আমরা যাইতাছি, এখনই আসলাম, আপনারা দেখতে পারবেন যে এই যে আমরা যাইতাছি, দেখেন কত পানি, পানির উপর দিয়ে যাইতাছি।
হুম, হ্যাঁ,
তবে আজকে আশা করা যায় মাছ পাওয়া যাবে, কারণ পানি বেশি আর পুঁটি মাছগুলা পানির উপর দিয়ে দৌড়াইতেছে।
মাছও আছে।
মাছও আছে, কিন্তু আমরা পুঁটি মাছের আশায় আসলে আসি নাই, আমরা আসছি শিং কই শোল গজার মাগুর এই মাছের আশায়। তবে পাইছি প্রতিদিনই কম বেশি আল্লাহর রহমতে পাইছি।
হ্যাঁ,
আজকে কি পাওয়া যায় দেখা যাক, আমাদের ভাগ্যে কি আছে, আপনাদের আমি কি দেখাইতে পারি,
মাছ দেখাইতে পারলে আমাদের অনেক আনন্দ লাগবে।
আনন্দ লাগবো। তাই আমরা মোটামুটি মাছের জায়গায় এসে পড়ছি, যে আমাদের চাই, এখানে আমরা চাই পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ,
একটা না একটা একটা না একটা পর্ব আল্লাহ আশা করা যায়।
আগে আমরা একটু দেখি মাছ মাছ আছে কিনা।
আগে আমরা একটু দেখি মাছগুলার কি অবস্থা,
হ্যাঁ, আগে গিয়ে। হ্যাঁ
তারপরে যদি মাছ থাকে আমরা চাই উঁচা করবো, নাহলে চাই এভাবেই পাতা থাকবো।
হ্যাঁ, আমরা
এই তো। তবে ভিতরে সাপ থাকারও সম্ভাবনা থাকে, আজকে হয়তো সাপ নাই।
এটা কাসিম আছে, এই যে কাসিমটা একটু কাছের থেকে দেখাই দাও, কাছের থেকে।
একটা কচ্ছপ আছে, এই যে দেখেন একটা কচ্ছপ, এই যে এখানে।
হ্যাঁ হ্যাঁ, একবার চকচকা। হ্যাঁ ঠিক আছে।
আরে বাইর করুম না, কারণ ও আজকে এখানে থাকবো, ও আসছে বেড়াইতে বেড়াইতে থাক।
ও আজকে হ্যাঁ
তবে আজকে তো শিং মাছ বোঝা যাইতেছে না, কারণ আজকে বৃষ্টি নাই, যার কারণে মাছের কোনো উৎপাত নাই।
উৎপাত নাই।
এই যে দেখেন আমার চাইটাকে জানি ক্ষতি করে দিছে, দেখছেন কাশিটা কাইটা দিছে।
এরকম লোক আমার জনদরদি অনেক লোক আছে, কাছে দেখাইতে দেওয়ার লোক আছে এই দেশে, সমাজে অনেক আছে।
এই দেশে হ্যাঁ কিছু নাই,
না,
এটার মধ্যে আজকে কোনো মাছ নাই।
এর দুধ ভাত
যাই হোক, কপালে তো সবসময় সবকিছু থাকে না, কপালে না থাকলেও কোনো সমস্যা নাই।
না, আমাদের আরো তিনটা চাই আছে।
আমাদের আরো চাই আছে। এই যে একটা বড় শিং পড়ে রয়েছে, যা মনে করেন ওজন হইব কেজি হানি।
ওরে আল্লাহ আল্লাহ, মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
এই যে দেখেন একটা বড় শিং ছিটে পড়ে রয়েছে, কপালে যা আছে তাই দেখাইছি।
এটা তাজা বোধ হয়। এটা শিং নাকি মাগুর? এই দেখা দাঁড়া, এই এই শিং শিং শিং, বড় শিং।
আচ্ছা যাই হোক, এটা কপালের মাগো বড় শিং।
আরে ওটা মাগুর ফেল সুন্দর মতো দে আমার কাছে দে।
মামা মামা এলো, আমি কাজ শুরু করি।
হ্যাঁ
মোবাইলটা ভালো মতন ধরো।
হ্যাঁ, সেই ভাগ্য, এটা সেই ভাগ্য মাছ
ভাগ্যর ভাগ্যর মাছ। হুম হুম হুম
না শিংটা। আরে বাবারে, এই তো মাগুর ফেল, বিশাল সাইজের শিং।
হুম হুম
এইটা বেরোতে গেলে তো জালটা ছিঁড়বো নাকি? ওরে আল্লাহ রে, পেটটা ভর্তি ডিম।
হুম হুম।
এই ডিমওয়ালা মাছগুলা আসলে মারা ঠিক না, কিন্তু তোরা তো বুঝাইতে পারে।
এই যে দেখেন, এরকম একটা শিং যদি আমরা রাখি আর একটা মাগুর মাছ রাখি, তখন দেখা গেছে কেউ মাগুর মাছটা নিতে চাইবো না, সবাই শিং মাছটার দিকেই লক্ষ্য।
হ্যাঁ, যে শিং মাছটা এত বড় সাইজের হয়,
কারণ শিং মাছটা এত বড় শিং মাছ যা আল্লাহ পাক আমাদের কপালে রাখছে, আপনারা দেখলেন।
দেখ শিং মাছটা মারা গেছে, বেশিক্ষণ হয় নাই এখন।
বেশিক্ষণ হয় নাই, আরো দু একটা আসেনি দেখি।
আচ্ছা দেখতেছি। হ্যাঁ
দেখো দেখো, পেটার খুব খায় না মাছের খাওয়ান ভালো, পেটার খুব খাওয়ান ভালো না।
না,
তবে ভাগ্যে কি আছে দেখা যাক।
শিং এই জালটা একটা মাছ পড়ছে, কিন্তু একটাতে একটু মন খুশি হয়ে দিছে। হ্যাঁ, এ পাশে এই যে এই যে একটা আছে, এই যে একটা আছে, এই যে একটা আছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
হুম হুম এই যে শিং আছে আর একটা, বিসমিল্লাহ বিল্লাহ। ধরেন মামা ধরেন, মাশাআল্লাহ, মানে পুরা মাশাআল্লাহ।
এই এটা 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 কি মাগুর নাকি?
হুম, এটা এটাও বড় শিং,
এটা কি? ওরে আল্লাহ রে আল্লাহ রে, মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ। আল্লাহ পাক যা মিলাইছে তা আলহামদুলিল্লাহ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি লাইট ধরছি, তুই লাইটটা রেখে দে। দে এই যে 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 সামনে চলে আসছে, সামনে সামনে।
হুম হুম
আগে জালের গিটটা খুলতে হবো তো, সাবধানে, তো এটা সাবধান।
হুম হুম
বালতিটা সামনে, হ্যাঁ বালতিটা সামনে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ধরবো ধরবো, রিল্যাক্স।
এই মাছ ধরতে আইসি, ফাইটার ফুইটার ঠিক নেই বুঝছেন, কালকা থেকে বাচ্চা বলা বানান তুই।
তোর পোলারে নিয়ে আইস,
সব উপরে আল্লাহর ইচ্ছা, হেনাকার হাত নাই। আমাদের মনে দুঃখ সব মাটি হয়ে গেছে গা।
কারণ আমরা দুইটা মাছ পাইছি, দুইটা মাছ দেখে একে শান্তি, একের মাছ বেঁকে পায় না।
দোনোটাই আল্লাহর রহমতে খুব সুন্দর মাছ। এই জন্য আমি চাই পাতি, কারণ এই মনে করেন সারা বছর বইরা মনে করেন গুড়া গাড়া মাছ কিনা খাই না, তো আল্লাহ দিছে, তো বড় মাছ এই চাই পাতলে দুই চারটা খাওয়া যায়।
এই মাছ ধরার যে শখ আসলে।
সবচেয়ে বড় কথা খাওয়াটা কোনো বিষয় না, বিষয় হলো এই যে শখটা মিটাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে আপনারা দেখবেন মাছ কারে কয়।
আজকাল
হ্যাঁ, এই মাছে কাটা দিলে সে সাপের বিষের থেকেও বেশি বিষ, তারপরেও কিছু করার নাই কে।
হ্যাঁ এই আরে কি আমি দেখতেছি গান গা।
বিসমিল্লাহ। দেখছেন এই ডাক পারে কেমনে মাছে। এই যে আল্লাহ মাছটা video করো সুন্দর মতন, আমি চাইটারে গুছাই।
হুম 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 গুছাও।
সেম সেম বলতে হ্যাঁ, আগের শিংটা একটু বড় আর এটা একটু ছোট, আর কিচ্ছু না, উনিশ বিশ।
বড়টা মনে একটু বড় বেশি।
আজকে মরাটা হইলো মামার ভাগ্যে থাকবো।
এই সাইজের শিং যদি কেউ দেখে তার মাথা নষ্ট। বাস্তবে দেখলে, মোবাইলে কতটুকু বোঝা যায় ঠিক জানি না, কিন্তু এই সাইজের শিং যদি কেউ দেখে মাথা নষ্ট।
বিসমিল্লাহ বিল্লাহ। আপনারা সবাই দেখবেন আর আমাদের জন্য দোয়া করবেন যাতে দেশের মাছগুলো সব আমরাই ধরে খাইতে পারি, আর কেউ না খাইতে পারে। আর এদিকে লাইট মারতে দিই।
এই খবর, এই খবর।
বিসমিল্লাহ। এগুলো চাইটা ভালো মতন বসাই দিই আমরা,
পিছনে পিছনে কিন্তু টেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাতে আবারও সকালবেলা যাই চোরে হয়, চুরি হয় সকালবেলা, কারণ আমরা সকালে আসতে পারি না, আমরা আবারও আমরা আবার একটু ঘুম ঘুম আসি বেশি, যার কারণে আমাদের সকালে আসা হয় না।
হ্যাঁ হ্যাঁ কিছু ভদ্র চোর আছে, হ্যাঁ, তারা নিজের মনে করে নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, ভাগ্যে আর থাকে না।
কিন্তু পাইতা থুয়া যায় সুন্দর মতন, যাতে যে আসে ও যেন বিফলে না যায়।
হ্যাঁ, আসলে একটা রাতের মাছটা আমরা পাই, সকালের মাছটা অনেক সময় চোর খায়। আমরা বাঘে মিলে জিলাই খাই, এটা আবার আরেক ভালো।
আমার ময়না, এই যে একটা চায়না খুললে আছে চাইনিজ, এই চাইনিজটা উঠামু, ধরো চাইনিজটা থাক, এই মাছটা নেওয়ার দরকার নেই আমাদের, কারণ এই মাছটা আমরা পছন্দ করি কম।
এই চায় না চাইনিজটা থাক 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 থাক, এটার জন্য না না থাক, এটা জমা থাক। হুম, এবার আমরা পরবর্তী চাইটা দেখার জন্য হ্যাঁ যাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা চাই আমাদের গুরুত্বপূর্ণ চাই।
হ্যাঁ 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 একটা চায়ের কাছে যাওয়ার যাইতে যাইতে আমরা একটা গান শুনি আমাদের বন্ধুর কাছে। হ্যাঁ বন্ধু শুরু করো, শুরু করে দাও।
তোমার সুরে সুর মিলাবো আইসো আমার নাই, দিনগুলো যায় শুধু তোমার ভাবনায়, কেন যে ঝাঁপ দিলাম।
এই এই মাছ আছে, দেখি দেখি, থাক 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 থাক, ছোট সাইজের শিং।
এটা হলো কেরা শিং বলে যাকে। এই শিংগুলা কেরা হইতে পারে, কিন্তু এই শিংগুলার বিষ হলো খুব মারাত্মক।
হুম হুম,
বড় শিংয়ের থেকে তার ভিতরে বিষের শক্তিশালী বেশি।
দোস্ত গানটা গানটা।
না গান আর কম যাবো না, গানের মধ্যে যাবো।
হ্যাঁ
আমরা নতুন আরেকটা চায়ের সামনে আইছি, তো এখানে দেখা যাক কি আছে কপালে আল্লাহ কি রাখছে।
হ্যাঁ
আমরা তো বেশি কিছু চাই না, কারণ আমাদের এক একটা শিং হলে যথেষ্ট আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমার শিং মাগুরটাই চাই আর কি, আর শোল গজা থাকলে তো কথাই নেই।
আমরা শিং মাগুরটাই চাই, আমরা যা চাই তার তো ভালো জিনিসই চাই, খারাপটা চাই না। মনে মনে ভাবতে পারেন যে চাইতে তো আর খারাপটা চাইতেছেন না, ভালোটাই চাইতেছেন, তবে কপালে থাকতে হইব।
না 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 না, হ্যাঁ
তো মামা এই লাইটটা দেন, এই লাইটটা দেন, আমি সামনে নিয়ে যাই দেখি কি আছে।
হ্যাঁ,
টেরা দেন আমার কাছে,
বড় সিংহের আশায় আছি আমরা।
টেরা লয়ে যাবেন নি জিবা দিয়া।
এই তুই টেটাটা কেমনে মাইরা দিবি?
ধরেন ধরেন মামা দেখেন, বিসমিল্লাহ আমরা আসছি। আশা করি এই সাইডের মধ্যে, কারণ এই সাইডটা সম্বন্ধে আমার অনেক কিছু জানা আছে, পরে না, কারণ এই সাইডের মধ্যে গজার মাছ পড়ে বেশি, শিং মাছ তো এই সাইডের মধ্যে পড়ে না।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে মনে হয় এই সাইডের মধ্যে কিছু পড়ে নাই। তবে সামনে কি আছে আল্লাহ পাকি ভালো জানে, আমরা চেষ্টা করতেছি,
ওদিনকে আগে শিং দিয়ে এটা বিদ্যুৎ বসছিল। হ্যাঁ
হ্যাঁ,
সবই পড়ে কম বেশি আর কি। এই সাইড হলে আমরা তেমন আশা ভরসা করতে পারি না। এই যে মামা, এই যে মামা শিং করছে, বড় শিং মামা, এই সাইড উঠাই দিব এটা।
কোন জালে কখন? এই শিং, এই যে এই পাশে, এটা উঁচা উঁচা করতে উঁচা করতে।
বিসমিল্লাহ।
এই মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানেও অনেক কিছু দেখা
ভালো সাইজে।
ওই যে
যাইতেছে।
এই যে একবারে
ওই যে গেছে উপরে।
জায়গা মতন গেছে।
সামনে। হ্যাঁ
যাক, আজকে video আল্লাহর রহমতে আপনারা দেখে মজা পাইবেন।
হ্যাঁ,
জিনিস অল্প কিন্তু জিনিসের সুখ বেশি।
ওরে বাবা, শিং আরো আছে। শিং নাকি বোয়ালের সাইজ দিয়ে শিং।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মামা ওই মাথাটা খুললে হলাম।
মামা শিংটা কয়টা?
চাইনিজ ওটা মনে একটাই সিং।
না মিয়া দুইটা, দুইটা না তিনটা,
না না না, শিং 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 একটা দুইটা তিনটা, তিনটা দি কি?
আরে বাবা রে বাবা, এই ডাকাইতা সিং মামা।
হ্যাঁ, এই আজরাইল। ওরে আল্লাহ আল্লাহ।
কয়টা? দুইটা।
বন্ধু লাইটটা আমার কাছে ভিডিওটা সুন্দর মতো করে দেখায়।
ভিডিওটা সুন্দর মতন করো।
হ্যাঁ
আল্লাহ পাক আমাদের কপালে যা রাখছে তা মাইসের কাছে কম যাবো না, মাইসে দেখবো খালি।
হ্যাঁ দেখবো, ভিডিওতে দেখবো, আর কারোর কাছে বলা যাবে না। তো ওই প্রথম যে শিংটা, ও যদি জালের মধ্যে পেঁচটা না খাইতো না, ওইটাও তাজা থাকতো।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই দুটা পুরা ডাকাইত।
হুম, দুইটাই ডাকাইত না, শুধু আজরাইল।
চেষ্টা না খেলে মেজাই তুই ওইটা।
মানুষের মধ্যে যেমন চোর থাকে, শেষর থাকে, ডাকাইতো থাকে, তো এইখানে মাছের মধ্যে ডাকাইতা মাছ।
হুম, এই যে নিচে নিচে ফালা পুরাটা, কারণ এই যে ইয়ে আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আপনারা দেখেন, আলহামদুলিল্লাহ।
আস্তে আস্তে পানি দিয়ে
এই হেরে চারটা শিং দুই হাজার টাকার উপরে দাম আছে, টাকার কোনো হিসাব নাই গিয়া।
আবার টাকা তো প্রশ্ন না, আবার মাথা এই শিং এই সাইজের শিং দেখলে।
খালি রক্ত আর ক্যালসিয়াম,
এটা আমি এটাকে যেমন এই যে মধু মধু একটা ডায়লগ দিছিল, তাই আমি এই শিং মাছের নাম দিছি রক্ত আর ক্যালসিয়াম।
হ্যাঁ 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 মামা
রক্ত, এটা রক্ত আর ক্যালসিয়াম।
রক্ত আর ক্যালসিয়াম।
মাথা নষ্ট না যে চারটা শিং একেবারে কাছাকাছি স্যার।
হ্যাঁ, এক কেজির উপরে আছে, এক কেজি আছে।
হ্যাঁ, এক কেজি উপরে আছে, এক কেজি উপরে হইব মামা। এক একটা শিংয়ের ওজন একের নিচে তিনশো গ্রাম হইব।
এই চারটার মিলে একটা মারেন, চারটার মিলে একটা মারেন।
হ্যাঁ
তবে আমাদের আজকে ভাগ্য ভালো, কারণ আজকে আমরা তিনজনে মাছ নিয়ে নিয়ত করছি।
ইনশাল্লাহ
আল্লাহ যেন আমাদের সামনে সাইডের মধ্যে যেন ভালো মাছ দেয়।
আরো কিছু পাওয়া যায়।
কারণ আমার বন্ধু মুকুল নতুন আজকে আসছে,
আবার পালা
আজকে মাছ আমরা নিতে দিব। তবে যা নিছি আলহামদুলিল্লাহ, একটু ভালো কিছু আশা করি না, কারণ একটু ভালো আর কি হইতে পারে।
না, তবে সত্য তো মাছ দেখে মন খুশি।
লাইটটা তো বন্ধু।
হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাছ দেখে মামা ওই লাইটটা দাও তো, ছোট লাইটটা। এটা এটা একটু চার্জ আছে, এটা একটু চার্জ কম।
আমরা তো খুশি ঠেলায় দূর বেড়ে যাই মাছের লিগে, কিন্তু এখানে মাছের জায়গায় বিপদ সংকেত থাকে।
দেখি
এগুলো আপনাদের
কি ব্যাপার, তুই লাইট আনছস মামা, লাইট আনছস, এগুলো চার্জ কই?
রিচার্জ নেই, সব বরকিতে খেয়াল হয়েছে।
তো তুই আজকে আমি না হলে উঠাইতি কেমনে রে? এই যে এই পাশে মারতো,
আজকে তুই না এলে তুই উঠাইতাম, তুই তো এই কদিন আসলি না, এই কদিন উঠাইছি না এখন।
এই পাশে নাই, এটা উঠাইছ, কিন্তু এত কম আলো লয়া আসার দরকার নেই।
তবে আল্লাহ এই সাইডে আমাদের হয়তো কিছু হয় নাই, সামনে হবে, দেখা যাক কি হয়।
দেখা যাক, বলা যাবে না। ওই চাইটা তো প্রথম দেখলাম না, হ্যাঁ পরে গিয়ে মাছ দেখলাম।
আল্লাহ পাক আমাদেরকে কি জোটাইছে কপালে।
এই একটু দেখতে একটু ভালো মতো দেখতে একটু দেখতে
আল্লাহ তুমি আমাদের কপালে আজকে আরো দুইটা শিং মিলা দাও।
দেখা যাক কি অবস্থা। এটা এটা তো একটা মেইন পয়েন্ট।
পয়েন্ট ভাগ্য থাকা লাগবো, যেখানে কোনো কিছু মানুষ আশা করে না সেখানে আল্লাহ আমাদের ভালো ভালো দুইটা বড় সাইজের শিং পাওয়া দিছে, আশার বাস্তবায়ন করছে আল্লাহ আমাদের।
এই এই জায়গায় দেখি তো, ওঠা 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 একটু ওঠা।
এই যে দেখেন আমরা কোথায় আসছি, খুব ভয়ঙ্কর একটা জায়গা, ডেঞ্জারের জায়গা। এখানে আসি একমাত্র, এখানে আমাদের আসার উদ্দেশ্য হলো দেখেন সাপ ময়টা নিচে পড়ে রয়েছে, এগুলো আমরা হালামু না, কারণ এগুলো ধরতে গেলে অনেক খারাপ লাগে, এগুলো এমনি করে দেবো গা।
এদিকে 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 দেখ, এদিকে দেখ, ভালো মতো দেখ।
এগুলো শুক্রবার ফেলামু, ওই দিন আমাদের ফ্রি দিন, সে পরিষ্কার করুন। এই যে আমরা লাস্ট পয়েন্টে আসছি, এই আছে যে মাছ, এই মাছ আমরা নিব না, কারণ আমরা আইছি সিংহের জন্য আর বোয়ালের জন্য।
কি মাছ আছে? উঠা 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 একটু উঠা। এই যে মুখটার ভিতরে দেখ ভালো মতো।
এই যে আমরা শেষ আমাদের চাই, তবে এখানে যদি কিছু ভাগ্যে থাকে পাবো।
শেষমেশ বাগে গেছে, গুড়া গুড়া মাছ আছে, পুঁটি মাছ।
গুড়া মাছ, কিন্তু গুড়া মাছ আমাদের নেওয়ার দরকার নাই, কারণ আমাদের চাই রাত্রে চুরি হবে, এই জন্য তাদের জন্য আমরা কিছু রেখে যেতে চাই, তারা যেন আইসা খালি হাতে না যায়।
হ্যাঁ নিরাশ না। হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্ত আজকের রেজাল্ট এই চারটা শিং না চারটা বোয়াল, এই পর্যন্তই। হ্যাঁ আমরা এখন ফিরে যাচ্ছি।
হ্যাঁ, আমরা এখন বাড়ির দিকে ফিরে যাচ্ছি, কিন্তু আমরা মনে করেন ইচ্ছা করলে এখন অনেক মাছ চুরি করতে পারি, চারিদিকে চাই আছে, কিন্তু আমরা তা করবো না, কারণ আমরা এই অন্য জিনিস ধরি না, তাছাড়া আমাদের অন্য জিনিস খাওয়ার মতন অভ্যাস নাই।
হুম, অন্য জিনিস ধরি না। হ্যাঁ অভ্যাস করতে চাই না।
এই কারণে আমরা আমাদের যতটুকু আছে ততটুকু আমরা আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
হ্যাঁ কিন্তু আমাদের চাই আমাদের জালে মাছ থাকে না ভদ্রলোকেরা।
আমরা চোরে নেওয়ার জন্য আর উল্টা মাছ রাইখা যাই, ঘোড়া মাছগুলো রাইখা যাই।
না ঠিক আছে, আমার চোরদেরকেও অনেক মায়া করি।
আমার ছোট লাইট টাকা দেয়
হ্যাঁ
মামা। আমরা সবাই যা দেখাইতে চাইছি, যে মাছগুলো আমরা দেখাইতে চাইছি, আল্লাহ তাআলা আমাদেরকে ওই মাছগুলোই দিছে, তার চেয়ে আরো ভালো বড় সাইজের শিং মাছ দিছে, যে শিং মাছ একমাত্র জয়রা পানির সময় পাওয়া যায়। আর এই শিং যেমন খাইতে ভালো লাগে, এবং এই শিং মাছ ধরতে একটু ভয়ও আছে।
আর এই শিং যদি কেউ দেখে মাথা ঘুরে পড়ে যেতে পারে।
তারপরে এই যে দেখেন একটা পোনার জাক, কেবল গর্ভবতী মাছ দিয়ে হয়তো ঘন্টা নিয়ে আগে পোনা দিছে।
এ টাকি মাছের পোনা।
এই পোনাগুলো অন্তত একটু একটু ছোট ছোট, এগুলো আমরা ধরুন না, কারণ এগুলো সামনের বছরের জন্য।
হ্যাঁ হ্যাঁ এদিকে একটু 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 দেখি, একটু দেখি কতগুলা পোনা হিসাব আছে।
হ্যাঁ, এই পোনাগুলো আমরা সামনের বছরের জন্য আমরা রাখবো, যাতে ওরা বড় হইতে পারে সুন্দর মতন।
হ্যাঁ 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 আবার ফিরে আইসো এদিকে।
হুম, আমরা বাচ্চা খাই না, বাচ্চার মা বাপ যা আছে সব খাই ফেলাই, এই হলো হিসাব।
হ্যাঁ তোমাদের সাথে দেখা হবে।
তবে আমি জানি যে এই video যদি viral হয়, আর থানা থেকে পুলিশ হইতে পারে আমার ধরতে, কিন্তু কিছু করার নাই।
হুম
যা পুলিশ ভাইয়ের দিকে লক্ষ্য আকর্ষণ করে বলছি, আপনারা আসলে লাগলে মাছ নিয়ে যাবেন, সমস্যা নাই, আমাদের কিছু বললেন না, কারণ আমরা আপনাদের ভয় পাই।
না ঠিক আছে, কথা সত্য কথা খাইতে আগুন লাগছে বাজারে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের জায়গা মিলাইছে। মামা।
আজকের জন্য আমরা এখানে video সমাপ্ত ঘোষণা করলাম। পরবর্তীতে আবার অন্য একটা এপিসোডে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আবার এরকম video দেখার অপেক্ষায় থাকবেন।